বড়খলায় সাংবাদিক পরিচয় দিয়ে কাঠের গাড়ি পাচার করতে গিয়ে মারপিটের ঘটনা, সংবাদ মাধ্যমে ন্যায় বিচারের দাবি বড়খলার নাজিম উদ্দিন বড়ভূইয়া। জানা যায়, শুক্রবার রাত আনুমানিক 2টো নাগাদ বড়খলার দামছড়া পাথর কোয়ারি থেকে মুমিন হাসান বড়ভূইয়া নামের যুবক আসার পথে একটি কাঠ বোঝাই বোলেরো পিকআপ গাড়ি দ্রুত বেগে এসে ধাক্কা মারার চেষ্টা করে। এতে মুমিন হাসান বড়ভূইয়া গাড়িতে সিগন্যাল দেয়। গাড়ি থামিয়ে একটি বোলেরো গাড়ি থেকে 4-5 জন লোক এসে নেমে যায়। রামনগরের দিলওয়ার নামে যুবক বলেন, আমি একজন রিপোর্টার, আমাকে কি চেনো? তখন মুমিন হাসানকে মারধর করে। খবর পেয়ে মুমিন হাসানের পিতা ঘটনাস্থলে উপস্থিত হন। খবর পেয়ে borkhola পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মুমিন হাসান সহ কাঠ বোঝাই লরি borkhola থানায় নিয়ে আসে পুলিশ। শনিবার সংবাদ মাধ্যমে নাজিম উদ্দিন বড়ভূইয়া জানান, তার ছেলেকে মারধর করা হয়েছে। পুলিশ তার ছেলেকে আটক করলেও দিলওয়ার সহ তার পত্নীকে ছেড়ে দেয় পুলিশ বলে অভিযোগ করেন নাজিম। তিনি এও জানান, প্রায় সময় দিলওয়ার ও তার পত্নী রিপোর্টার পরিচয় দিয়ে কাঠ পাচার করে অভিযোগ তোলেন তিনি। এ ব্যাপারে ন্যায় বিচারের দাবি জানান নাজিম উদ্দিনের পক্ষ থেকে এজাহার borkhola থানার জমা দেওয়া হয়। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। কাঠের গাড়ি বন বিভাগকে সমঝে দেওয়া হবে বলে জানা গেছে।
কও।
আমার নাম নাজিমুদ্দিন বড়ভূইয়া, বাসা রামপুর। আমার ছেলে কালকে রাত্রে দামছড়া কোয়ারি থেকে আসার সময় একটা বোলেরো দিয়ে স্পিডে ইয়া, খুব স্পিডে আইয়া আমার গাড়ি ধাক্কা মারি তারা আসলো মারিয়া। তখন এ সাইডে গিয়া ইয়ে করিয়া পরে ওভারটেক করে তারা সিগন্যাল দিছে, সিগন্যাল থামাইছে। থামাইতে সময় তো তখন তারা লামছে গাড়িতে 4-5 জন, লগে একটা বোলেরো আসলো, বোলেরো থেকে মানুষ নামছে। দিলওয়ার হোসেন এ কাঠের কারবার করে। গাড়ি আটকানোর পরে আমার ছেলের মারা ধরা হয়েছে, আমার ছেলের মারা ধরা করেন তারা মানুষ বেশি আসলাম। এরপরে গাড়িটা আমরা ফোন করছি, আমরা গেছি, যাওয়ার পরে গাড়িটা পেপারগুলো খুলে যায়, এটা লাকড়ি গাড়ি সন্ধি কামাই কথা লাকড়ি। এরপরে ধমকি দেয়, আমার চিনো আমি রিপোর্টার, তোমরা কার গাড়ি আটকাইছো, এই সেই ওরকম খালি ধমকি দিতে।
কে কইছে?
ওই দিলওয়ার হোসেন,
তার বাড়ি কই?
তার বাড়ি রামনগর, তার বোর নাম শুক্তারা বেগম, শুক্তারা বেগমও লগে আসলো।
এরপরে?
এরপরে তো ওদিক থেকে পেট্রোলিং আসলো নাকি জানি, পুলিশ পার্টি গেছে, গিয়া গাড়িটা আনছে, তারারও নিছে, প্লাস আমার ছেলেরও নিছে থানা। নেওয়ার পরে তো এখনও তারা থানাত আছে, লাকড়ি গাড়িটাও থানাত আছে এখনো।
এগেইনস্ট পার্টি ছাড়ি দিয়েছেন?
এগেন্স্ট পার্টি সারছে।
আপনি কিতা চাইরা?
আমি চাই আর ওটা উপযুক্ত নিয়ে বিচার করার লাগি যে এ একজন রিপোর্টার হইয়া ধমকি দিয়া সবসময় মালুল নেয়ার, কালকেও ওরকম রিপোর্টার হইয়া ধমকি দিয়ে আমার ছেলেরে মারা লাগাইছে। এখন ওটা আমার উপযুক্ত বিচার চাই আর।
লাকড়ি বৈধ না অবৈধ?
অবৈধ।
কতটা লাকড়ি হইব?
অনুমান 100 সেফটি পুরা বোলেরো বিআই ভর্তি।
কোন জায়গা কোনে আনে?
এটা এনসিএল থেকে আনে।
লাকড়ি কত হইব?
হ্যাঁ, লাকড়ি অনুমান 100 সেফটি হইব।
কতটা হইব লাকড়ি? কই থেকে আনছে?
এনসিএল থেকে।
রাত্রে কইটার ঘটনা এটা?
রাত্রে প্রায় 2টা।
কিতা কিতা লাকড়ি?
সন্ধি গামারি।
খেলোয়াড় কিতা ও লাকড়ির গাড়িতে আছে।
ও লাকড়ি গাড়ি না, বলেরো লইয়া, মানে হে গাড়িটা পাস করে লইয়া তার গাড়ি হে তার প্রাইভেট বলেরত আর বলেরো দিয়াইতে আসলো তার মা।
মানে লাকড়ির গাড়ি আগে আর হেন পিছে আর।
তখন কিতা?
হ্যাঁ, পিছে আর।
তখন কিতা এফআইআর করবা না কিতা?
আমি তো এফআইআর করতেছি আর। আমার ছেলের এরকম মারিয়া ধরিয়া আবার টানা তুটে লইয়া গেল, নিয়ে এগেন্স্ট পার্টি ছাড়িয়ে দিল। আর আমার ছেলে এখনো থানাত আছে।
আপনার ছেলের নাম কিতা?
মুমিন হাসান বড় ভুইয়া।
তখন রাত কটা বাজে?
অনুমান 2টা।
কোন জায়গাতে ধরা হয়েছে?
বালাফড়া মারুয়া দিলীপের দোকান সামনে।